এটা ভালো করে দেখে নে, কেমন? তুই একটু দেখে নে ভালো করে। হ্যাঁ, এই তো, এই তো এসে গেছে।
এই চল চল চল, এই চল। কর্তামশাই বারবার বলে দিয়েছেন যাতে দেরি না হয়, সেই দেরি হয়ে গেল। চল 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 চল।
কর্তা মশাই?
হ্যাঁ, এই গায়ে জমিদার রটন্তী চরণ, ওনার বাড়িতে আজকে বহুরূপীর নাচ দেখানো হবে। তুই জানিস না বুঝি গণেশ?
হায় কপাল, টকের জ্বালায় পালিয়ে এলো। তেঁতুলতলায় বাস, ওখানে যদি কেউ আমারে চিনে ফেলে।
এই চল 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 চলো। কি হলো রে? কি হলো? চল
তোমরা এগো, আমি আসতেছি।
ও কিছু মতলব করছে বলে মনে হচ্ছে, ওকে ধরে নিয়ে চলো, না হলে কোথায় আবার গিলতে বসে যাবে। এই চলো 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 চলো।
এই হাতিটা এমন এমন কাণ্ড করে আমাকেই মরতে হয়। একবার হাতের কাছে পাই, পাবো তো বটে। ও কতদূর যাবে মোটা শরীর নিয়ে? ওই গণেশটা ওখানে লুকোলো কেন? দাঁড়াও, কোথায় যাচ্ছ গো তোমরা?
এই জমিদারের বাড়িতে, সেখানে কার যেন বিয়ে আছে না, আরে সেই জন্যই তো আজ আমাদের এই নাচ গান করতে করেছে।
এইটা কে?
আরে ও গণেশ, ও আমাদের দলের লোক।
না না, হাতিটা হলে সেদে আর জমিদার বাড়িতে যেত না। যাও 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 তোমরা।
গোপাল গোপাল
দুনিয়ায় কি আর একটা হাতি আছে? অনেকগুলো হাতি আছে, আজ বুঝলে।
গোপাল ভাঁড়।
ওটা কে ছুটে আসছে? সেরকম তো হাতির মতনই, গোপাল নাকি?
এই দাঁড়াও দাঁড়াও, তুমি কি এই গায়ে তাকো? না, এটা তো গোপাল নয়। কইছিলে মেয়ে, দুনিয়া অনেক হাতি আছে, এটা হলো আরেকটা।
তুমি কি জমিদার বাড়ি চেনো?
হ্যাঁ, কেন?
আমি ওইখানে যাব, আজ বহুরূপীদের নাচ গান আছে, আমি সেই দলে গণেশ সাজি। ওরা আমাকে না নিয়ে চলে গেছে সেখানে, আমি যাব। বলে দাও না জমিদার বাড়িটা কোথায়।
তুমি গণেশ সাজো?
হ্যাঁ গো, আমি তো এদের বাধা গণেশ।
আচ্ছা, তবে সেটাই গোপাল ছিল। দাঁড়া, আমাকে দেখে তোর লুকোনো। আমি ঘুরে ঘুরে মরছি তোকে খুঁজতে, আর তুই আমাকে দেখে লুকোলি। আসছি আমি ওই জমিদার বাড়িতে পিছু পিছু। কত লুকোতে পারিস আমি এবার দেখবো ওদল কুতকুত।
আমার গোপাল এখনো কেন আসতেছে না?
ঠিক আছে ঠিক আছে, ব্যস্ত হোস নে, ব্যস্ত হোস নে।
ও গোপাল রে, সত্যি তোর মাথায় কত বুদ্ধি, আর আমি একটা বলদ। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেলাম, আর তুই। হুম।
কর্তামশাই, কর্তামশাই, কর্তামশাই,
কি হচ্ছে কি পেলি?
গোপাল, আমার গোপালকে পেয়েছো? কোথায় আমার গোপাল? তাকে নিয়ে এসেছো? কি গো, কিছু বলছো না কেন? কোথায় আমার গোপাল?
কর্তামশাই, গোপালকে কোথাও পাওয়া যায়নি কর্তামশাই, আমরা সারা গাঁ উজাড় করে ফেলেছি।
গোপাল, আমার গোপাল। কত বসে কত বসে আমার ছেলেটা মনে হয় চলে গেছে, ও গা ছেড়ে চলে গেছে। কি হবে এখন? আমি কি তাকে আর দেখতে পাবো না? আরে আরে আরে, ধর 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 ধর।
দিদি ধরো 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 ওকে।
আরে আয় আয় আয়, নিয়ে যা ওকে ঘরে নিয়ে যা রে, অত কথা বলিস নে।
এই কারণে শুধু আমি বারবার করে বারণ করেছিলুম, বলেছিলুম কোনো প্রয়োজন নেই, গোপাললে জোর করে বিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু সে কথা তুমি আমার শুনলে নে, রাগ করে গিয়ে ঘরে দৌড় দিলে। হ্যাঁ যা তাড়াতাড়ি যা, খুঁজেন খুঁজেন, ধরে আন তাড়াতাড়ি, ধরে আন।
যেতে হবে নি কর্তা মশাই, আর যেতে হবে নি, আমরা এসে গেছি।
কি আশ্চর্য! আরে তোমাদের আসার কথা কইনি আমি, আমি গোপাললে ধরে আনার কথা কয়েছি। আরে যার বিয়ে উপলক্ষে তোমরা এখানে এসেছো অনুষ্ঠান করার জন্যে, সেই তো পাইলে গেছে। গোপালের বিয়েই যখন হবে না, তখন আর তোমাদের অনুষ্ঠান এখানে হবে না।
ও বাবা, বলছিলাম কি, এখনই তো নাচ গানটা বেশি হওয়ার দরকার নেই।
কোন আনন্দে?
আনন্দে নয় বাবা গো, দুঃখে দুঃখে। ইস, গোপালটা হারিয়ে গেল, এই দুঃখে মনটা একেবারে হু হু করতেছে। এই সময় একটু নাচ গান দেখলে মনটা যদি একটু ভালো হয় তাই কইতেছিলাম আর কি।
হবে না, হবে না, নাচ গান হবে না।
ও মা, ও পিসি, দেখতেছো বাবা কি বলতেছে? বলছে নাচ গান হবে না।
কত ছড়া বলো, চুপ করবি না জুতো পেটা খাবি আবার?
খালি আমার ছেলেটাকে মারতে চায়। একে তো আমার ছেলেটার মন উড়ু উড়ু, একটু নাচ গান শুনলে নয় মন ভালো হবে। আরে দুঃখে কেমন ভরে আছে ওর মনটা।
পড়ে আছে কি বলছো মা, দুঃখ একেবারে ঢুকরে ঢুকরে উঠতেছে।
যা ইচ্ছে তোমরা করো, জুতো পেটা করতে ইচ্ছে করে।
আমার গণেশের নাচ দেখতে ইচ্ছে করে। ও পিসি, ও মা, কুসুম, কই গো নাচো?
যেমনটি কইবেন কর্তা মশাই। আয় আয় এদিকে আয়।
ওই দেখো গণেশ, গণেশ।
না, এর চেহারাটা তো একদম একরকম, কিন্তু এ তো গোপাল নয়, এ তো গণেশ।
একবার ধরা পড়ে গেলেই তো সর্বনেশ। না না, এক্ষুনি পালাতে হবে, এখান থেকে তো আমাকে পালাতে হবেই।
ওই নে নে, গান শুরু কর।
ওগো কর্তা মশাই, হেথায় আমি থাকি নে গো, হেথায় আমি থাকি নে গো, কৈলাসে মোর ঘর। নাচ দেখাতে এলুম আবার অনেক দিনের পর, ওগো অনেক দিনের পর, ওগো অনেক দিনের পর। বাবাই আমার শিব ঠাকুর আর দুর্গায় আমার মা, বাবাই আমার শিব ঠাকুর আর দুর্গায় আমার মা। খিদে পেলে কি ছুটি আর ভালো লাগে।
না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। পেটি দাদা গণেশ দাদা, পেটি দাদা গণেশ দাদা, লোকে আমায় ডাকে। মনের সুখে ছিলাম এখন পড়েছি বিপাকে। ওরে মা, পড়েছি বিপাকে, পড়েছি বিপাকে। ওরে বাবা। এমন করে বিপদগুলো বসছে ঘাড়ের ওপর, এমন করে বিপদগুলো বসছে ঘাড়ের ওপর। না চাইলেও যেমন পড়ে মাথায় বিয়ের টোপর। পালাতে চাই কৈলাস ছেড়ে যেমন করে পারি, একটা সুযোগ পেলেই আমি গোটাবো পাতারি, আমি গোটাবো পাতারি। ইঁদুর ভায়া পালিয়ে গেছে, ইঁদুর ভায়া পালিয়ে গেছে, জানি নে কোন চুলোয়। গোদের ওপর বিষের ফোড়া, গোদের ওপর বিষের ফোড়া, পেটটা কেন গুলোয়, পেটটা কেন গুলোয়, পেটটা কেন গুলোয়, ওরে বাবা, পেটটা কেন গুলোয়। গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।